প্রচুর শপিং করেছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি।
গুড মর্নিং। এখন বাজে ঘড়িতে সকাল আটটা, আর বাইরের একবার রোদটা দেখো, প্রচণ্ড রোদ। আটটার সময়তেই এই রোদ। যাই হোক, আজকে ঈদের ছুটি আছে, তাই ভাবছি একটু পয়লা বৈশাখের মার্কেটিংটা করে নেব। আমাদের কারোরই পয়লা বৈশাখের মার্কেটিং হয়নি। এ দেখো এখানে তাল গাছে তাল ধরেছে, দাঁড়াও একটু জুম করি তাহলে দেখতে সুবিধা হবে। এই দেখো প্রচুর তাল হয়েছে। এদিকে এনাকে দেখো চুপ করে বসে আছে এক জায়গায়। এই ফাইটারটা আমি নতুন কিনেছি, কালারটা দেখো পুরো ময়ূরকণ্ঠী ব্লু আর ব্ল্যাকের কম্বিনেশনে, আর পাখনাগুলো যখন খোলে না দারুণ লাগে। যাই হোক চলো, আজকে ছুটি আছে, ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি তাড়াতাড়ি, তারপর বেরোবো ভাবছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমি যাচ্ছি পয়লা বৈশাখের শপিং করতে। কি মজা হচ্ছে। হাই মেরি প্যারি ফ্রেন্ডস, আমি এখন রেডি হয়ে গেছি। আমি, মাম্মা আর ভাই যাচ্ছি। কি মজা।
এখন আমি, রিহান আর শিবাঙ্গী তিনজনে যাচ্ছি পয়লা বৈশাখের মার্কেটিং করতে। তাহলে চলো যাই। এখন বাজে প্রায় ঘড়িতে সাড়ে এগারোটা, একটু লেট হয়ে গেছি। যাই হোক চলো তাড়াতাড়ি বেরোই। ওট ওট ওট। বেরিয়ে পড়েছি আমরা, সেই দেরি তো হয়েই গেল, আর কি করব। শিবাঙ্গী বার্থডের একটা নতুন জামা পরে চলে এসেছে। বার্থডেতে এই জামাটা ওকে প্রদ্যুৎ আঙ্কেল দিয়েছিল, স্কার্টটা, তো ও বললো ওটাই পরবো। আমি বললাম চল তাই পরে চ। এই দেখো এখন দাঁড়িয়ে আছি নাগের বাজারে ব্রিজের তলায় ক্রসিংয়ে। চলো যাই, প্রায় এসে গেছি, আর দু মিনিট লাগবে। এদিকে আবার বাজার বসেছে প্রচুর। আজকে গাড়ি আর ভেতরে পার্ক করলাম না, বাইরে পার্ক করবে অজিতদা। বাইরে ভেতরটা ভীষণ গরম লাগে পার্কিংয়ে, তাই বললো বাইরেই পার্ক করে দেবো। ওই দেখো দূরে দেখা যাচ্ছে প্যান্টালুন, তা আমরা প্যান্টালুনেই যাব। শিবাঙ্গী ওখান থেকেই বেশি পছন্দ করে নিতে, আর রিহানও তাই। যাই হোক চলো যাই তাহলে প্যান্টালুনেই। এই দেখো ট্রায়াল রুমে শিবাঙ্গী এই ড্রেসটা ওর পছন্দ হয়েছে, ও এটাই নেবে, নিক। রিহানের তো নিজে কিছু পছন্দ সেরকম কিছু করলো না, আমাকে বললো মাম্মা তুমিই নিয়ে নাও, তোর জন্য একটা টি শার্ট আর একটা প্যান্ট নিয়ে নিয়েছি। এবার যাচ্ছি একটু ম্যাক্সে, ম্যাক্স থেকে কিছু শপিং করবার আছে, তাই ম্যাক্সে যাচ্ছি।
ওপরে যাব।
ওপরে যাব, চলো। চলে এসেছি একেবারে টপ ফ্লোরে। এখানে সেই ক্যান্ডি হাউস আছে, সেই ক্যান্ডি হাউসে ওদের আবার ক্যান্ডি নেবার আছে, তো নিয়ে নি কী কী নেবে ক্যান্ডি। সকালবেলার উইকডেজ বলে দেখো পুরো ডায়মন্ড প্লাজাই একদম ফাঁকা, সেরকম একটা লোকজনও নেই, খুব কম লোক আছে। তো ভালোই হলো, ফাঁকা থাকার জন্য তাড়াতাড়ি হয়েও গেল, আর বেশ ফাঁকা ফাঁকা ঘুরে ঘুরতেও পারলাম আমরা। কিনে ফেলেছে দুজনেই কর্ন, আর দেখো কর্ন নিয়ে এখন চলেছে বাড়ি ওরা। বাইরেটা বেশ মেঘলা মেঘলাই ওয়েদারটা আজকে, সেই জন্য একটু গরমটা কমই লাগছে, সেরকম একটা গরম নেই বাইরে। আবার অজিতদা কোথায় পার্কিং করেছে দেখা যাক, অজিতদাকে ডাকতে হবে আবার। চলো তাহলে অজিতদাকে ডাকি আর উঠে পড়ি তাড়াতাড়ি করে গাড়িতে। এই জাস্ট হনুমান মন্দির ক্রস করছি আমরা, এই দেখো হনুমান মন্দির নাগের বাজারের। যাই হোক চলো। এখন ওরা যাচ্ছে একটু দাদার বাড়ি, একটু দেখা করতে, দিয়ে তারপর বাড়ি যাবে। কি হয়েছে mithi, হাতে কি লেগেছে? ও কি করছে আবার, ফুল দেখতে লেগে গেছে। দাদা বাড়ি ঘোরা হয়ে গেল, এখন যাচ্ছি রিক্সা করে বাড়ি। তাড়াতাড়ি যাচ্ছি, কেন বেশিক্ষণ বসিনি, কেন কি বাড়ি গিয়ে আবার লাঞ্চ করতে হবে, লাঞ্চ করতে না তো দেরি হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি।
এ দেখো প্রচুর শপিং করেছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি, আগে লাঞ্চটা করে নিই।
চলো আগে লাঞ্চটা করে নিই, অনেক দেরি হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
প্রায় তিনটে বাজতে গেল। প্রচুর, বাবা mithi তুলতেই পারছে না, এত শপিং করেছে। ঠিক আছে, পরে তুমি শপিংগুলো কী কী করেছো সব বসে বসে দেখিয়ে দিও, ঠিক আছে?
হুম।
ঠিক আছে চলো। এই দেখো ডায়মন্ড প্লাজা থেকে ঘুরে এসে দুজনে মিলে শুয়ে পড়েছে, আর পাচ্ছে না। শিবাঙ্গী তোমার হাতে কি? এই ও, তুমি ভাইয়ের পেন্সিল বক্সটা নিয়ে খেলছো?
ভাইয়ের পেন্সিল বক্স দেখছি এমনি।
ও দেখছো, আচ্ছা। পেন্সিল বক্স নিয়ে কে শুতে আসে রে?
ও শুয়েছিল।
পেন্সিল বক্সও নিয়ে শুতে হয়?
কারণ এটা বাস
এই দেখো, এই
ও ওই
পেন্সিল বক্স,
এই দেখো সবাই দেখো ভেতরে।
জন্য।
ইরেজার পেন্সিল রাখা, এটা বাস পেন্সিল বক্স।
ও ওই ইরেজারটা দেখা কিরকম।
এই এটা
হ্যাঁ বাহ, দারুণ দেখতে তো ইরেজারটা।
প্রেস করলেই হবে বাইরে।
ও বাহ, খুব সুন্দর তো ইরেজারটা।
যদি তোমরা বার করতে যাও তাহলে এরকম টিপে থাকবে, এটা প্রেস করে থাকবে, দিয়ে এটা ধরে বার করে দেবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর আবার এখান দিয়ে নতুন করে পড়তে পারবে।
আচ্ছা
দাও দেখাচ্ছি, এটাকে বড় করে।
না না বড় করতে হবে না, দে আমাকে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আমি বুঝেছি, মারপিট করতে হবে না, টানাটানি করিস না।
হ্যাঁ প্রেস কর, হোল্ড কর।
ঠিক আছে দেখে নিয়েছি।
এই যে এর এইটা,
ও বাহ,
চক মনে আছে, চক।
এই যে এটা খুলে দিলাম, এবার এর মধ্যে ইরেজারটা ঢুকিয়ে দাও, দিয়ে এটা বন্ধ করে প্রেস করো।
হুম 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 হয়ে যাবে। আচ্ছা বাহ, দারুণ দেখতে তো পেন্সিল বক্সটা। এই ইয়েটা পেন্সিলটা দেখা।
এটা পেন নয় আর পেন্সিলও নয়, এটা ইরেজার।
ও ইরেজার, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো দেখতে।
এটা চকও ভেবো না। এরকম।
ঠিক আছে তোমরা এখন শোও, একটু বিশ্রাম করো, আবার বিকেলে mithi ড্রেসগুলো দেখিও।
হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে সকালে তো পয়লা বৈশাখের শপিং করতে গেছিলাম, তো তো আমি কি কি কিনেছি সে তোমাদেরকে দেখাচ্ছি। তারা আমি এটা দু দু সেট কালার কিনেছি, এটা একটা আর এটা একটা। এই যে এটা হচ্ছে কালার পেন আর এটা হচ্ছে ক্রেয়ন। আর এখানে অনেক জামাও কিনেছিলাম, দেখো একটা একটা করে দেখাচ্ছি তোমাদের। এই যে এই দেখো ভাইয়ের শার্ট, এই যে সুন্দর অনেক। এই দেখো এটা হচ্ছে ভাইয়ের টি শার্ট, দেখো খুব সুন্দর। তারপরে হচ্ছে আমার, এই যে সুন্দর অনেক। লাভ লাভ। এ দেখো একটা জিন্স, হ্যাঁ এটা আমারই জিন্স। দিয়ে এটা হচ্ছে আমার ভাইয়ের জিন্স, ভালো দেখতে, দারুণ দারুণ। তাহলে আমাদের পয়লা বৈশাখের শপিংগুলো কেমন লাগলো? তাহলে আজকের ব্লগটা এইটুকুই, আবার পরের ব্লগে দেখা হবে। গুড নাইট, টাটা আর শুভরাত্রি। সবাই ভালো থেকো, টাটা।